শফাকুল্লাহ সাহেব আতঙ্কে আছে তো আতঙ্কে কি বলছে না বলছে ওনারা ঘুষ বিধান বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনো মন শান্ত হলো না টিম কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আজকে তৃণমূলের মঞ্চে কংগ্রেসের নেতা সহ শতাধিক যারা কর্মীরা যোগ দিয়েছেন যারা গত নির্বাচনে বিধানসভা নির্বাচনে যারা সংযুক্ত মোর্চার সাথে জড়িয়েছিলেন দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মতো লড়াই করেছে বাঙালি কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয় যে দল একটা আপদমুস্ত দু দল যদি কেউ দলে যায় যাবে আমি তাকে তো আটকাতে পারি না তাদের অভিযোগ যে তারা সংযুক্ত মোর্চাকে ভোট দিয়ে দিয়েছে এবং কোনো রকমভাবে আপনি কাজ করেননি কোনো হয়নি সেই জন্য তারা তাহলে কংগ্রেসই থাকতে পারত তো যদি তারা এই অভিযোগটাই করে তাহলে কংগ্রেসই থাকতে পারত আমার বিরুদ্ধে অভিযোগ আছে আমি আপনাদের কি বলেছি এটা অপেক্ষা করুন আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার এমএলএ এমএলএের কোথায় কোথায় কী কী খরচ করেছি অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুতে বুতে মোটে মোটে টাঙিয়ে দেবো ওটা বলেছি তো আমি তখন একটা কথা ওই সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা আমাকে ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি বলছে সহকলা আজকে মঞ্চ থেকে আবারও হুশিয়ারি দিয়ে বললেন দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবে আমার সত্যি বলছি গত রাত্রে খুব ভালো হয়েছে আজকে শরীর টায়ার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম ভাঙড়ে বিভিন্ন গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমাচ্ছি একটা কথা বলি মোল্লা ডায়লগ ভিলেও মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কী আইসেফিয়াতে ভুগছে তারা এটা তাদেরকে জিজ্ঞাসা করি আপনারা চার বছর ধরে ভাঙড়ের মানুষদেরকে ল্যাগ মেরেছেন দু হাজার ছাব্বিশে আপনাদের ল্যাগ মেরে দুই ভাইকে বাড়ি পাঠাতে দেখুন বাংলার মানুষজন ভালো করে জানে নশাস্তিদি তাদের সাথে বেইমানি করেনি তাদের আস্থাকে কোনো দিন নষ্ট করেনি যদি আমি ল্যাং মারা কাকে বলে যে বাংলার মানুষের ভোট নিলাম দল চেঞ্জ করে দিলাম সে কাজ আমি করেছি আমার উপরে অত্যাচার আমার উপরে উনিশটা মামলা একাধিক ধারাই মামলা একাধিক বার জেল খাটিয়েছে তারপরেও বাংলার মানুষের আমি আস্থাকে নষ্ট করে নিত বাংলার মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিলো তাদের ভোটকে আমি সম্মান এখনও জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো ব্যাপারটা হচ্ছে সাহেব আতঙ্কে আতঙ্কে আছে তো কি বলছে না বলছে ওনারা আর বুঝ না রাজ্য সভাপতি ইমরান সালাম কি বলছে মিটিং লোক হচ্ছে না তার আশা দুদিন ছবি এবং নাম পত্রের ব্যবহার করছে কি বলে না আমরা এরকম কোনো জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করিনি উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই আমরা ওই ধরনের কোনো দখল করি না অবাঞ্ছিত মন্তব্য অর্থিত আক্রমণ ছাড়া চলে তিনি এটাও বলছেন যে ছাব্বিশে নির্বাচনে আয়সে একটি শক্ত তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসনে তারা প্রার্থী দেবে কি বলে কে বারণ করেছে ডেমোক্রেটিক কান্ট্রি যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থী দেবে এটা তো ডেমোক্রেসি আমি তাকে ঢুকিয়ে দেবো নাকি এ কেন দিচ্ছ এই একুশে বিধানসভায় যোগ হয়নি বলে কি তাহলে কি মেয়ের সাথেই কালা ছোড়াছুড়ি করছে না আমরা আমরা ছুড়িয়ে নেই কে ছুটছে বলতে পারবো না বলছি আজকে শহকাল মোল্লা বলছে যে আমাকে চোর বলছে আর তার আজকে বলছে যাকে আপনারা চোর বলার জন্য কি লোকদের ভাড়া করে কাজ খুঁজে পাইনি গত দু তারিখে তো আম আমাকে বলছে লোক ভাড়া করে এই ভাড়া করার টাকাই আমার কাছে নেই দিতে বলেন না দিদি কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয় পার্টি চালাতে হলে কষ্ট হচ্ছে ভাড়া করতে গেলে টাকা লাগে দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাব আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপদমস্তা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল মোল্লার চোরেদের দলের একজন আমি বলছি লোককে দেখে নয় বলাতে যাবো অত খারাপ সময় আমার আসেনি আমি ডাইরেক্ট বলবো যা বলেন মোল্লা এটাও বলেছে বলে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে ঘুরতে হবে আইন হাতে তুলে দেবে আইন বিচার ব্যবস্থা কি মান্যতা দেয় না ভাবছে এখন সামনে পিছনে সিকিউরিটি আছে দিদি দাদার হাত আছে ভাবছে ধরাকে সরা মনে করছে নাকি সব যোগ্য জবাব মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়া দেবে বলছে আজকে পঞ্চাশ হাজার মিছিলের লোক দেখে ওদের হচ্ছে এবারে দিদিকে বলবো এবারে হচ্ছে একটা তালাসির করতে ওরা তো চোখে দেখতে পায় না কানে শুনতে পাচ্ছে আওয়াজ আমি তো পাতিল সিঁড়ির কথা বলেছিলাম যারা পাতিল পাঁচিল টকাতে কী তো কার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডিসি সি দেখলি পাঁচিল টবকায় বেচারি জীবন কৃষ্ণ সহ পাঁচিল টপকাতে পারেনি ওই জন্য শ্রী প্রকল্প কথা বলেছিল পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবাই সাহেব জানেন কি যদি না জানে সব আমি জানিয়ে দেব তারপরে বলতে পারি তবে আমি সারাদিন তো ভাঙড়ে ঘুরলাম সেকেন্ড হাফে দেখলাম বাংলার কোথা থেকে পঞ্চাশ হাজার ওনার কথা হলে যে আমি ঘুরে নিচ্ছি পাঁচ হাজার ওরা পঞ্চাশ হাজার করে কোথা থেকে লোক এসছে না আসতে আমরা ভালো করে যান আগামীকাল বেলা এগারোটার সময় কলকাতা ভ্যাংশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন আমি অনুরোধ করবো শকাত মোল্লা সাহেব আর শকাত সাহেব সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে আমার নামে অভিযোগ করেছিলেন আগামীকাল দশটার এগারোটার সময় আপনার কলকাতা করে আসবেন তিনি আরও বলেছেন যে আব্বাস আপনার বড় ভাই তিনি যেখানেই দাঁড়াবেন মমতা বন্ধু তিনি বলছেন যে আমাকে সেখানে দাঁড় করানো হোক জামানত জব্দ করার অভিযোগ দিয়ে তাহলে মমতা বাইরের সাথে আগে কনফার্মেশনটা নিয়ে নিন রিভিউটা নিতে বলুন তারপর কোথায় দাঁড়ার কথা দেখিয়ে দেবেন